আবারও মন্দিরের জায়গায় মসজিদ হয়েছে বলে দাবি তুলল বিশ্ব হিন্দু পরিষদ। উগ্র হিন্দুত্ববাদীদের নিশানা থেকে রেহাই পাচ্ছে না ভারতবর্ষের মসজিদ। বিশ্ব যখন একের পর এক আগিয়ে চলার রাস্তা খুঁজে বার করছে, ভারতবর্ষ যখন ক্ষুধার্ত সূচকের দেশ হিসাবে পিছিয়ে পড়ছে, বিশ্ব ব্যাংক বারবার সতর্ক জারি করছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে বারবার উগ্র হিন্দুত্ববাদীদের নিশানায় ভারতবর্ষের মসজিদ। আবারও মন্দিরের জায়গায় মসজিদ হয়েছে বলে দাবি তুলল বিশ্ব হিন্দু পরিষদ। এবার দাবি উঠেছে কর্ণাটকের ম্যাঙ্গালোর জেলায় ম্যাঙ্গালোর মালানি মসজিদ মন্দির ভেঙে করা হয়েছে বলে এই দাবি তুলে মসজিদের ভিতরে সার্ভে করার দাবি তুলেছেন বিশ্ব হিন্দু পরিষদ। বাবরি মসজিদের পর থেকেই উগ্র হিন্দু সংগঠনগুলোর দাবি যেন দিন দিন বাড়তেই চলেছে। প্রথমেই বাবরির জায়গায় রাম মন্দির এর দাবি, যা ইতিমধ্যেই তারা দখল করে নিয়েছে। এরপর তাজমহলকে তেজমহলের দাবি, জ্ঞানবাপী মসজিদকে দাবি, দিল্লির জামা মসজিদের দাবি, দিল্লির কুতুব মিনারের দাবি, হায়দ্রাবাদের চার মিনারের দাবি, এরপর ম্যাঙ্গালোরের মালালি মসজিদ। সত্যি অবাক বিষয়, একের পর এক এই আক্রমণ মসজিদের উপরে। উল্লেখ্য, উনিশশো একানব্বই সালের আইন অনুযায়ী এই সব দাবি কোনোভাবেই মান্যত্ব পায় না। শুধুমাত্র বাবরি মসজিদ বাদে আর কোনো ধর্মীয় স্থানের ক্ষেত্রে কোনো রকম দাবি দেওয়া মানা হবে না। যে জায়গায় যে অবস্থান রয়েছে সে অবস্থানই থাকবে, আইন সেটাই বলে। যদি কোনো জায়গায় মসজিদ থাকে এবং সেটা যদি মন্দির ভেঙেও করা হয় তবেও দাবি করা যাবে না, যে মন্দির ফিরিয়ে দিতে হবে। আবার যদি কোনো মসজিদের জায়গায় মন্দির করা হয়ে থাকে তাহলেও দাবি করা যাবে না মসজিদের। যদি ইতিহাস ঘেটে দেখা যায় তাহলে দেখা যাবে বহু বৌদ্ধ মন্দির এর জায়গায় হিন্দু মন্দির বানানো হয়েছে। আজকে যদি বৌদ্ধরা তাদের মন্দির ফিরিয়ে নেওয়ার দাবি তোলে তাহলে কি ফিরিয়ে দেওয়া সম্ভব হবে? ভারতবর্ষের একটি গণতান্ত্রিক দেশ, একটি ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশে শান্তি রক্ষা করা ও সম্প্রীতি রক্ষা করার সমস্ত দেশবাসীর কর্তব্য। কিন্তু বিশ্ব হিন্দু পরিষদ, আর এস এস, বজরং বারবার একই চিত্র, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়দের বিভিন্ন মসজিদের উপরে বারবার দাবি তুলছে। বহু মসজিদের দাবি তোলার পরেও আবার এই দাবি, যেখানে ভারতবর্ষ সারা বিশ্ব যখন আগিয়ে চলেছে, ভারতবর্ষে ক্ষুধার্ত সূচক দেশ হিসাবে পিছিয়ে যাচ্ছে। ভারতবর্ষের স্বাধীনতার পরে এই প্রধানমন্ত্রী আমলে টাকার দাম যতটাই পড়েছে, ভারতবর্ষের স্বাধীনতার পরে কোনো প্রধানমন্ত্রী আমলে এই টাকার দাম ডলারের তুলনায় এত কম হতে দেখা যায়নি। এত কিছুর পরেও সমস্ত কিছু ভুলে আগিয়ে নিয়ে যত দূরের কথা, আরো কিভাবে দেশটাকে পিছিয়ে যাবে সেই চক্রান্তে বারবার মসজিদের উপরে আক্রমণ, এটাই দেখা যাচ্ছে বারবার একই চিত্র।
হিজামা শিখে স্বাবলম্বী হন, সুন্নতি চিকিৎসাকে বাঁচিয়ে তুলুন। আপনি কি উচ্চ মাধ্যমিক পাস? মানুষকে সুস্থ করে স্বাবলম্বী হতে চান? তাহলে শিখে নিন হিজামা বা কাপিং থেরাপি। এই প্রাচীন থেরাপি মানুষকে কয়েকশো রোগ থেকে দূরে রাখে। নিজে হাতে হিজামা শেখাচ্ছেন হিজামা বিশেষজ্ঞ ইমতিয়াজ আহমেদ মোল্লা। বিস্তারিত জানতে ফোন করুন nine double three zero one three two seven three five নাম্বারে।
উত্তম চিকিৎসা হচ্ছে হিজামা।
বাচ্চা ছেলেদের যেভাবে চক দিয়ে মারা যেরকম অ আ লেখা শেখায়, আমাকে সেইভাবেই শিখিয়েছে।
স্যার নিজের সন্তানের মতো শিখিয়েছে।
স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট একদম হাতে খড়ি আমার এখান থেকে শেখা এবং তিনি হাত ধরিয়ে ধরিয়ে যেভাবে শিখিয়েছে তাতে আমরা খুব গর্বিত ইমতিয়াজ স্যারের জন্য।
আপাতত আমি তিন মাসের ট্রেনিং করছি। সপ্তাহে দুটো দিন ক্লাস থাকে, একটা দিন থিওরিক্যাল প্র্যাকটিক্যাল ইনডোর থাকে, আবার যেখানে যেখানে আমার ক্যাম্প হয় সেখানে ছাত্রদের নিয়ে যাই। আমি আমার ছেলেদেরকে হাতে ধরে, এখানে তো ব্লেড ধরা আর্ট, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কাটিং। কাটিং পারফেক্ট হতে হবে, কাটিং এত মিনিমাম ছোট হতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে কাটিংটা জুড়ে যাবে, পেশেন্টের কোনো কষ্ট হবে না। এইগুলোর উপরে খুব আমি জোর দিই যাতে পারফেক্ট কাটিং হয়। উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটু বিদ্যাবুদ্ধি আছে, বললে কথা বললে ইনস্ট্রাকশন ক্লাস দিলে সে শুনতে পারবে, বুঝতে পারবে, তাদেরকে বাছাই করে নিয়ে এবারে আমরা আমাদের হিজামা করার জন্য হিউম্যান বডির যে নলেজটুকু প্রয়োজন, এইগুলোর উপরে বেসিক ফান্ডামেন্টাল জিনিসগুলো আমরা এদেরকে শিখিয়ে দিচ্ছি। হিজামা একটা প্র্যাকটিক্যাল জিনিস এবং সেটা প্র্যাকটিক্যালি শিখতে হবে। আমি আমার স্টুডেন্টদের বেশি থেকে বেশি প্র্যাকটিক্যালের স্কোপ দিতে চাই।